আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের সালাম ফিরানোর সঠিক নিয়ম অধিকাংশ মহিলা পুরুষ আমরা জানি না। কিভাবে সঠিকভাবে নামাজের সালাম ফিরাইতে হবে আজকে আপনাদেরকে দেখাবো। এবং অনেক মানুষ, অনেক মহিলা এবং পুরুষ ভুল সালাম কিভাবে ফিরায় এটা আগে আপনাদেরকে দেখাবো। আসুন আমরা দেখাই কিভাবে ভুল সালাম নামাজের কিভাবে ফিরায়। নামাজের মধ্যে অনেকেই সালাম ফিরায় মহিলা এবং পুরুষ এভাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডাইরেক্ট একবারে এমনভাবে তাকায় অনেক দূর পর্যন্ত নজর চলে যায়, এটা ভুল। আবার অনেক সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একবার পিছন পর্যন্ত তাকায় থাকে, এটা কিন্তু একটা ভুল। এভাবে সালাম ফেরাইলে সালাম হবে না। আবার অনেকে এভাবে সালাম ফেরায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাতারের শেষ পর্যন্ত তাকায় থাকে যে এভাবেই সালাম ফিরাইতে হয়, এটা একটা ভুল সালাম, এভাবে সালাম ফিরাইলে হবে না। আবার অনেকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনেক উপরে তাকায়, মনে হয় আসমান দেখতেছে, এভাবে সালাম ফেরানো যাবে না। আবার অনেকেই এভাবে সালাম ফেরায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পিছনে মনে হয় তাকাইতে হবে, পিছনে মনে হয় রহমতের ফেরেশতা বসে রয়েছে। না, সঠিক সালাম ফেরানোর নিয়ম আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সঠিকভাবে সালাম ফিরাইতে হয়। এভাবে সালাম ফিরাইতে হবে, লক্ষ্য করুন, শেষ পর্যন্ত ভিডিওতে দেখুন। সালাম ফিরাইতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কিভাবে ফিরাইলাম, আমার নজরটা কোথায় আছে আপনারা দেখুন। যখন সালাম ফিরাবো, যখন নামাজের সময় বসবো, যখন আমি বসার মধ্যে কদা বলে এটাকে, যখন বসে থাকবো তখন আমার নজরটা থাকবে নামাজের কুলের মধ্যে, কুলের মধ্যে নজর থাকবে, বসা অবস্থা, এখানে নজরটা এখানে থাকবে। হ্যাঁ, তখন আমি সালাম কিভাবে ফিরাবো, সালাম ফিরাবো নজর দূরে যাইতে পারবে না, নজরটা এই এরিয়ার মধ্যেই থাকবে। দেখেন এভাবে নজরটা আসতে থাকবে, আসসালামু আলাইকুম, খুব দূরে নজর যাইতে পারবে না, এই হাত বরাবর, এই কাঁধ বরাবর, কাঁধের দিকে আপনি তাকাইতে থাকবেন এবং আপনি নিয়ত করবেন। ডান দিকে সালাম ফিরাইলে আপনি কি কি নিয়ত করবেন এবং কেন নিয়ত করবেন। আপনি যখন সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নজরটা এই পর্যন্ত থাকবে এবং ঘাড় খুব বেশি ঘোরানো যাবে না, একটুক নজর দিলে যতটুক ঘুরে একটুক ঘুরাইতে হবে। একবারে এইভাবে সালাম ফেরানো এটা সঠিক নিয়ম না। তাহলে আমি সালাম যে ফিরাবো কার কার নিয়ত করতে হবে, যেমন মুসল্লিদের নিয়ত করতে হবে, ফেরেশতাদের নিয়ত করতে হবে, জিন্নাতের নিয়ত করতে হবে। সালাম কাকে দিলাম, রহমতের ফেরেশতা আছে, মুসল্লিরা আছে, জিন্নাত আছে, এই তিনটা নিয়ত করতে হবে। ডান দিকে সালাম ফিরাইলাম, তারপরে দেখেন আমার সালাম ফিরানোটা আবার দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপরে আবার আসসালামু আলাইকুম বলে আপনি ওরহমাতুল্লাহ বলার আগ পর্যন্ত সোজা আপনার মাথাটা সোজা থাকবে। ওরহমাতুল্লাহ বলার সময় আবার বাম কাঁধের দিকে আপনি ফিরাবেন। ডান কাঁধে যেভাবে ফিরাইছেন বাম কাঁধেও এভাবেই ঠিক নিয়ত করবেন এবং ফিরাবেন। তাহলে সালাম কিভাবে, নামাজের সালাম কিভাবে সঠিকভাবে আদায় করতে হয়, নামাজের সালাম কিভাবে দিতে হয় এবং সালাম ফিরাইতে হয়, সঠিক নিয়ম আপনাদেরকে আমি দেখালাম। আজকে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব। এই বিষয়টা হচ্ছে হাত কিভাবে রাখতে হবে, হাত কোন জায়গায় রাখতে হয় আমরা অধিকাংশ মহিলা এবং পুরুষ আমরা জানি না। হাতটা কোথায় রাখবেন? নামাজের বসা অবস্থায় হাতটা থাকবে একবারে ফাঁকাও না, এই যে তাকায় দেখেন এরকম ফাঁকাও না, এই যে স্বাভাবিকভাবে হাতটা রাখবেন এবং হাতের মাথা এবং হাঁটুর মাথা বরাবর থাকবে। এই যে দেখেন বরাবর, একবারে এইভাবেও না, এভাবে হাত রাখে অনেকে, এটা নামাজ হাত রাখার সঠিক নিয়ম না। আবার অনেকে এইভাবে রাখে, এই খামখেয়ালি নামাজ হবে না। নামাজের সুন্নত তরিকে নামাজ পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, নামাজ ঠিক তোমরা এভাবে পড়ো যেভাবে আমি নবীকে পড়তে দেখেছ। আমরা তো নবীকে দেখি নাই, সাহাবা ইকরামকে দেখি নাই, কিন্তু সাহাবা ইকরামকে যারা দেখেছে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, তাদের নামাজ আমরা ধারাবাহিকভাবে শিখেছি, এটাই দেখেছি, হাদিসের মধ্যে পড়েছি, এটাই দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়তে বলেছেন, যেভাবে আমরা হাদিসের মধ্যে পেয়েছি, সেভাবেই নামাজ আদায় করতে হবে। প্র্যাকটিক্যাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সুন্নত তরিকে নামাজ আদায় করতেন, হাত কিভাবে রাখতেন, এভাবে হাত রাখতে হবে। খুব এই নিচেও নামানো যাবে না, উপরে ওঠানো যাবে না, হাঁটু বরাবর আঙ্গুলের মাথা থাকবে, হাত এভাবে রাখবো। এবং আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল শাহাদাত, ডান হাতে শাহাদাত আঙ্গুল উঁচা করতে হয়। এই উঁচা করাটা এটা অনেকে আমরা জানি না, উঁচা কিভাবে করব, কোন সময় করব, এবং অনেকে হাত এভাবে আঙ্গুল নাড়াইতে থাকে। আরে ভাই, কোন জায়গায় উঁচা করতে হবে, কোন জায়গায় নামাইতে হবে, এটা আমরা জানি না। তাহলে কোন জায়গায় শাহাদাত আঙ্গুলি উঁচা করতে হবে একটু দেখেন। আশহাদু আল্লাহ, লা বলার সময় আঙ্গুল উঁচা হবে, লা আল্লাহকে সাক্ষী দিচ্ছি, উঁচা করে শাহাদাত আঙ্গুলি দেয়া শাহাদা পাঠ করছি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল নিচে নামায় দিতে হবে এবং স্বাভাবিকভাবে হাত রেখে দিবেন। তাহলে আমরা আজকে সঠিকভাবে সালাম ফেরানোর সিস্টেমটা আপনাদেরকে দেখালাম, প্র্যাকটিক্যাল দেখালাম, এবং হাত কোথায় রাখতে হবে, আঙ্গুল কোন সময় উঁচা করতে হবে, কোন সময় নামাইতে হবে, এই জিনিসগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখালাম। আসুন আমরা সঠিক জিনিস আমল করি এবং সঠিকভাবে জানি, সঠিক জ্ঞান অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।